তোমরাও কি ডিম নেবে নাকি?
আরে এই পটল, ওরা নেবে কি রে? ওরা নিজেরাই তো ডিম বিক্রি করতো এতদিন। কাল তুমি আসার পর আর ওদের দোকান থেকে ডিম কিনছি না বলে ওরা কারণ জানতে চাইলো, তাই ওদের তোমার দোকানে নিয়ে এলাম। এবার নিজের চোখেই দেখুক মুরগির ডিম কত বড় বড় হয়। ওরা তো এতদিন ঠকিয়েছে আমাদের। বলি এই টাকা কি গাছে ফলে নাকি? যত সব ঠকবাজ লোকজন জুটেছে গ্রামে।
তা তোমায় তো আগে কখনো এলাকায় দেখিনি, গ্রামে নতুন নাকি? আরে আমি সোনার গ্রামে থাকতাম, এখন কদিন হলো এখানে এসে ব্যবসা করছি। দেখো দেখো কত বড় বড় ডিম বিক্রি করছি, তাও আবার দু টাকা জোড়া।
এগুলো কি সত্যি মুরগির ডিম নাকি?
কি আমি কি ঠকবাজ নাকি? বিশ্বাস না হলে যাচাই করে দেখো।
আচ্ছা, এই পটল কোত্থেকে এত বড় বড় ডিম নিয়ে আসছে?
মুরগির ডিম এত বড় বড় হয় নাকি? আগে তো কখনো দেখিনি।
বলছি, সত্যি এগুলো মুরগির ডিম তো?
এই পটল যে আমাদের ব্যবসা শেষ করে দেবে, না খেয়ে মরতে হবে আমাদের।
মুরগিদের কি এমন খাবার দেয় পটল, সেটা জানতে পারলে খুব ভালোই হতো।
তাহলে পটলের বাড়ি যাবে নাকি?
হ্যাঁ চলো, একটা শেষ চেষ্টা করে দেখি।
আরে তোমরা এসো এসো, হঠাৎ কি মনে করে?
না মানে তুমি মুরগিকে কি খেতে দাও বলো দেখিনি। আসলে আমরা সেইটা জানার জন্য এসেছিলাম।
আমি না, আমার স্ত্রী খেতে দেয়। মালা, মালা, এই এসো তো একবার, একবার এদিকে এসো।
আমায় ডাকলে কেন?
ওনারা জানতে চাইছেন মুরগিকে তুমি কি খেতে দাও।
সবাই যা খেতে দেয় তাই দিই, ভাত, দানা, জল।
আমরাও তো তাই খেতে দিই, কিন্তু এত বড় বড় ডিম তো হয় না।
কাল যদি একবার জমিদারের বাড়িতে যাওয়া যেত, তাহলে জমিদার মশাইকে সবটা বলতে পারতাম। উনি হয়তো কিছু সুরাহা করতেন।
তাই না হয় যাব। প্রণাম জমিদার মশাই, আপনার কাছে আমরা একটা অনুরোধ নিয়ে এসেছি।
তোমরা ডিমের ব্যবসা করো না?
হ্যাঁ হ্যাঁ হুজুর।